আজকে জলপাইয়ের আকর্ষণীয় একটা আচার শেয়ার করছি। এটা শুধু দেখতে সুন্দর না, খেতেও অনেক টেস্টি হয়। এই জন্য জলপাই নিয়ে হচ্ছে ভালো করে কেচে নিতে হবে। জলপাইগুলো কেচা হয়ে গেলে এক কাপের মতো চিনি দিয়ে রেস্টে দিয়ে দিচ্ছি কিছুক্ষণ, যাতে চিনির পানিটা ছেড়ে দেয়। আর এখানে পাঁচ ফোড়ন নিয়ে আধ ভাঙা করে গুঁড়ো করে নিচ্ছি, সাথে দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। আর এখন জলপাইগুলো প্যানে নিয়ে ওয়ান ফোর চা চামচ হচ্ছে লাল মরিচের গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। মাঝারি আঁচে বেশ কিছুক্ষণ হচ্ছে ফুটিয়ে নিয়েছি। এখন চুলার আঁচ কমিয়ে দিচ্ছি আর পাঁচ ফোড়নের গুঁড়োটা দিয়ে দিলাম। স্বাদ মতো রেগুলার লবণ আর বিট লবণ দিয়ে অল্প আঁচে বেশ কিছুক্ষণ ভুনে ভুনে হচ্ছে আচারটা বানিয়ে নিতে হবে। যখন দেখা যাবে আচারের পানিটা পুরোপুরি টেনে গেছে আর দেখতে এরকম জুসি একটা ভাব এসেছে, ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে এটা বয়মে ভরে বছরের মতো সংরক্ষণ করতে পারবেন।